সোনামুখী পৌর শহরে গ্রীন সিটি মিশন প্রকল্পে চরম দুর্নীতির অভিযোগ। নিম্নমানের সামগ্রী দিয়ে স্ট্রিট লাইট স্টিলের পোল তৈরি করা হচ্ছে অভিযোগ তুলে কাজ আটকে দিল সাধারণ মানুষ সহ কাউন্সিলররা। অভিযোগের সত্যতা মানলেন উপপৌর প্রধান, মুখে কুলুপ দায়িত্বপ্রাপ্ত সংস্থার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে সোনামুখীতে প্রায় দু কোটি টাকা ব্যয় শুরু হয়েছে গ্রীন সিটি মিশন প্রকল্প, যেখানে সোনামুখী শহরের পনেরোটি ওয়ার্ডের প্রত্যেকটা রাস্তায় স্ট্রিট লাইট লাগানো হবে। যে কারণে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে একটি সংস্থার হাতে এই কাজের দায়িত্বভার তুলে দেওয়া হয়। এই প্রকল্প বাস্তবায়ন করতে গিয়েই ব্যাপক দুর্নীতি সামনে আসে। অভিযোগ, স্ট্রিট লাইটের স্টিলের পোলগুলি যেখানে একশো তেত্রিশ কেজি হওয়ার কথা, টেন্ডারে সেখানে ওজন করে দেখা যাচ্ছে এই পোলগুলির ওজন কোনোটা সত্তর কিলো, কোনোটা আবার পঁচাত্তর কিলো। যে পরিমাণে গর্ত করে ফাউন্ডেশন করে এই পোলগুলি লাগানোর কথা, সেখানেও ব্যাপক গরমিল লক্ষ্য করা গেছে। যে কারণেই বেশ কিছু শাসক দলের কাউন্সিলর এবং পৌর বোর্ডের বিরোধী দলনেতা এবং পুরসভার সাধারণ মানুষ এই কাজ আটকে দেয়। তাদের দাবি, এস্টিমেট অনুযায়ী কাজ করুক সংস্থা।
অভিযোগ বলতে সোনামুখীতে গ্রিন সিটি প্রজেক্টের আন্ডারে আলো লাগানোর কাজ চলছে। চারটি রাস্তায় পোল ফেলে আলো লাগানো হবে এবং পনেরোটা ওয়ার্ডে আলো লাগানো হবে। আমরা প্রত্যেক কাউন্সিলর চাই সোনামুখী শহর আলোতে সেজে উঠুক, কিন্তু যে শিডিউল আছে সে শিডিউল মেনটেন করে যেন কাজ হয়। গতকাল যখন বারো নম্বর ওয়ার্ডে পোলগুলো পুঁততে এলেন, যারা কাজ করছিলেন তাদের তরফ থেকে যারা এলেন তাদের সাথে আমার কথা হলো, দেখা গেল যে পোলের যা শিডিউলে ওজন আছে একশো তেত্রিশ কিলো। আমি নিজে একটি পোল ওজন করলাম, দেখা গেল পোলটার ওজন হয়েছে সত্তর কিলো পাঁচশো গ্রামের কাছাকাছি। তাই আমি তাকে বললাম যে আপনি শিডিউল মেনটেন করে কাজ করলে আপনাকে পূর্ণ সহযোগিতা করব, আর যদি শিডিউল মেনটেন করে না কাজ করেন তাহলে কিন্তু কাজ বন্ধ রাখতে হবে। তারপর তিনি কাজ বন্ধ করলেন এবং পোলগুলো তুলে নিয়ে ওখান থেকে চলে গেলেন।
এই কাজে ব্যাপক গরমিল হচ্ছে একথা স্বীকার করে নেয় সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি। তার দাবি, এই দুর্নীতির সঙ্গে যে বা যারা জড়িয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে তার তদন্ত শুরু করা হয়েছে। যদি কেউ দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকে, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা তা রেওয়াত করবে না।
আপনাদেরকে তো লিখিত অভিযোগ জানিয়েছে।
লিখিত অভিযোগ জানিয়েছে, আমরাও যথারীতি লিখিত অভিযোগের ভিত্তিতে ইঞ্জিনিয়ার সেকশনকে বলেছি যে কাজের মান যাতে সঠিকভাবে হয়, শিডিউল অনুসারে যাতে কাজ হয়, ইঞ্জিনিয়ার সেকশনকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলা।
এই নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, এখানে দুর্নীতি হচ্ছে, আমি আগেই ফেসবুকে পোস্ট করে বলেছিলাম তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি। তাই সোনামুখীর মানুষকে বলবো, যেখানে তৃণমূলের দুর্নীতি দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন। Bureau report, news Vanguard.